নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকের রেসিপি হলো পুই মিচুরি বা পুই দানার চচ্চড়ি। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালোই লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা like করে দেবেন এবং comment করে জানাবেন কেমন হয়েছে। তো শুরু থেকে শেষ অবধি ভিডিওটি না স্কিপ করে দেখতে থাকুন। এই যে এখানে পুই মিচুরি বা এটাকে আপনারা যেই নামে চিনুন, পুঁই শাকের দানা বলে কিংবা বীজ বলে, এটাকে অনেকে মিচুরিও বলে। এই যে এগুলো আমি পরিষ্কার করে ধুয়ে ছাড়িয়ে রেখেছি, এগুলো পাকা পাকা নিলেই ভালো হয়। আর এই দেখুন এখানে আলু ছোটো ছোটো করে কেটে রাখা আছে, যেহেতু এগুলো চচ্চড়ির মতোই রান্না হবে। আর এই দিকে আমি নিয়েছি কিছু কাঁচা লঙ্কা আর নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। এইবার কড়াই গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন। এবার আমি আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা like, শেয়ার করে দেবেন এবং comment করে জানাবেন কেমন হয়েছে। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিটা। ঝালটা আপনারা বুঝে নেবেন। এখানে আমি আট থেকে দশটা লঙ্কা নিয়েছি, যেহেতু কাঁচা লঙ্কাগুলো বেশি ঝাল ছিল না, তাই ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগবে। এখানে কোনো শুকনো লঙ্কা ব্যবহার হবে না। আচ্ছা, এবার অ্যাড করলাম স্বাদ মতো নুন। আপনাদের স্বাদ অনুযায়ী নুনটা নেবেন। নুনটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। আমার চ্যানেলে যারা নতুন please subscribe করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে নেক্সট যে রেসিপি তৈরি করবো সেটা আপনাদের কাছে নোটিফিকেশানে পৌঁছে যাবে, খুব সহজেই দেখে নিতে পারবেন। দিয়ে দিলাম পুই মিচুরি বা দানা বলুন, সেটা দিয়ে আমি এবার নেড়ে চেড়ে নেব। এই পুই মিচুরি কিন্তু সবার জন্য খুব একটা উপকারী জিনিস। আর এইগুলো যদি পাকা হয় তাহলে তো আরও ভালো, কারণ লাল হয়ে গেলে সেটা লাল জিনিস যে কোনো শরীরের জন্যই ভালো, স্বাস্থ্যের জন্য। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। এই পুঁই শাকের দানা এগুলো কিন্তু শীতকালেই পাওয়া যায়, শীতকাল ছাড়া আমার মনে হয় না পাওয়া যায়, তাই এগুলো কিন্তু অবশ্যই শীতকালেই পাবেন। এই দেখুন পুঁই শাকের দানাটা নাড়তে নাড়তে কত লাল হয়ে গেছে। এবারে অ্যাড করলাম পরিমাণ মতো জল। খুব বেশি জল দেবেন না, যেহেতু এই রেসিপিটা একদম শুকনো হবে, তাই অল্প জলই দেবেন। ঢেকে দেবো পাঁচ মিনিট হাই হিটে। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। এবার একটু নেড়ে দেবো। এখনও কিছুটা জল আছে, অনেকটাই জল আছে, এটাও পুরো শুকিয়ে ফেলতে হবে।
এই দেখুন অনেকটা জল টেনে গেছে। এবার এখানে আমি অ্যাড করব কিছু মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে একটু নেড়ে দেব। মটরশুঁটি যদি না থাকে আপনারা নাও দিতে পারেন, মটরশুঁটিটা দিলে একটু বেশি ভালো লাগে। এবার অ্যাড করব স্বাদ মতো চিনি, এটা দিয়ে নেড়ে চেড়ে দেবো। এই রান্না কিন্তু পুরোপুরি কোনো মশলা ছাড়াই, শুধুমাত্র পেঁয়াজ আর লঙ্কা দিয়ে। ঢেকে দেবো আরও দু মিনিট, যেহেতু এখনও একটু জল রয়ে গেছে তাই। এবং মটরশুঁটিটাও একটু সেদ্ধ হবে। মটরশুঁটিটা একটু শেষের দিকে দিলাম, প্রথম দিকে দিলে গলে যাবে, তাই আমি শেষের দিকেই দিলাম। একটু জল থাকতে দেবেন। মোটামুটি অনেকটা শুকিয়ে গেছে, এই দেখুন পুরোপুরি শুকিয়ে গেছে। একদম জল রাখবেন না, তবে খেতে ভালো লাগবে না তাহলে। একদম শুকিয়ে ফেলতে হবে পুরোপুরি। দেখুন কেমন পুরো লাল হয়ে গেছে, দানাটা একদম ফেটে গিয়ে। এই রকম লাল হলে দেখতেও ভালো লাগছে আর খেতেও কিন্তু দুর্দান্ত। আপনারা অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, যারা খেতে চান না একবার হলেও ট্রাই করে দেখবেন।
এটা কিন্তু গরম ভাতে অসাধারণ লাগে খেতে।
এই পুঁই শাকের দানা কিন্তু অনেকেই পছন্দ করেন না, যারা পছন্দ করেন না একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, ভালো লাগবে আশা করি। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা like, শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন please subscribe করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে আমি নেক্সট যে রেসিপি তৈরি করব সেটা আপনাদের কাছে নোটিফিকেশানে পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।